এ দই যে সে দই নয়, এটা হলো ভালো মানুষের দই। নেই কোনো জাঁকজমকপূর্ণ দোকান, নেই সাইনবোর্ডও, তবুও দেশজুড়ে সুখ্যাতি ছড়িয়ে পড়েছে এই দইয়ের। নওগাঁর বদলগাছি উপজেলার পারসোমবাড়ি বাজারে সাধারণ এক পলিথিনের ছাউনির নিচেই সাজানো থাকে হাঁড়ি ভর্তি এই অনন্য স্বাদের দই। নামেই যেমন আলাদা, স্বাদেও তেমনি ব্যতিক্রম। স্বাদে অনন্য ভালো মানুষের এই দই প্রতিদিন বিক্রি হয় ১০০ থেকে ১৫০ হাঁড়ি। কখনো কখনো সামাজিক অনুষ্ঠানে সেই সংখ্যা বেড়ে দাঁড়ায় প্রায় ৫০০ হাঁড়িতে।
এটাই ভালো মানুষের দই।
আমাদের দইয়ের চাহিদা আছে, অনেক চাহিদা। অনেক দূর দূরান্ত থেকে লোকজন আসে। আমাদের দই ঢাকাতে যায়। 100-150 পিস করে দই তৈরি হয়। অনুষ্ঠান টনুষ্ঠান লাগলে আরও বেশি, ঈদ বাজার লাগলে আরও 200, 300, 400 পিস করে দই বেচা কেনা হয়।
নওগাঁর বদলগাছি উপজেলার বাসিন্দা মজিবুর রহমান প্রায় ৪০ বছর ধরে দই বাড়িতে তৈরি করে বিক্রি করে আসছিলেন পারসোমবাড়ি বাজারে। গ্রাম থেকে গরুর দুধ সংগ্রহ করে বাড়িতে নিয়ে এসে পরম যত্নে দই তৈরি করে পারসোমবাড়ি বাজার সহ বিভিন্ন এলাকার বাজারে বিক্রি করতেন। সহজ সরল স্বভাব আর হাস্যোজ্জ্বল আচরণের হওয়ায় এলাকার মানুষ তাকে চিনতেন ভালো মানুষ হিসেবে। তার হাতের জাদু আর ভালো ব্যবহারের কারণে তার দইয়ের নাম হয় ভালো মানুষের দই। কিন্তু ভাগ্যের নির্মম পরিহাসে গত ৮ বছর আগে এক মর্মান্তিক সড়ক দুর্ঘটনায় আহত হয়ে মানসিক ভারসাম্য হারিয়ে ফেলেন ভালো মানুষ হিসেবে পরিচিত মজিবুর রহমান। এরপর কিছু সময়ের জন্য ভালো মানুষের দই তৈরি বন্ধ হয়ে যায়। তবে মানুষের ভালোবাসা আর এই দইয়ের প্রতি চাহিদা থেকেই এই দায়িত্ব কাঁধে তুলে নেন ভালো মানুষের পুত্রবধূ শিমলা খাতুন।
দুই যুগ আগে থেকে এই দইয়ের ব্যবসা শুরু করে। গ্রাম থেকে দুধগুলো উঠাতো। এই মানুষ সর্বস্তরের মানুষ, যেখানে মানুষ দেখতো সেখানে এই যাকে আমরা ভালো মানুষ নামে চিনি, ওরূপে মুজিবুর রহমান ভালো মানুষ, সব লোকের সাথে গল্প করতো, মনের ভাব প্রকাশ করতো। তখন থেকে আস্তে আস্তে মানুষ সবার সাথে মেশার কারণে ভালো মানুষ ভালো মানুষ মুখে মুখে বলতে বলতে ভালো মানুষ নামে পরিচিত।
মজিবুর রহমানের পুত্রবধূ শিমলা খাতুন স্বামীর সহযোগিতায় আবারও শুরু করেছেন এই ঐতিহ্যবাহী দইয়ের কাজ। তবে মজিবুর রহমান এখন আর দোকানে বসতে না পারলেও তার নামেই পরিচিত এই দোকান। মানুষের ভালোবাসা আর চাহিদায় ভালো মানুষের দই আজ নওগাঁ ছাড়িয়ে পড়েছে দেশের নানা প্রান্তে।
ভালো মানুষ আমার শ্বশুর, ভালো মানুষ ব্যবসা প্রতিষ্ঠানটা চালাতো। দীর্ঘদিন ধরে অ্যাক্সিডেন্টের পর থেকে সে এখন অসুস্থ, অসুস্থর কারণে ব্যবসা প্রতিষ্ঠানে আসতে পারে না। এখন এই ব্যবসা প্রতিষ্ঠান মানুষজন দিয়ে আমাকে চালাতে হয়।
আমি যখন বাজারে যাই, অনেক লোকজন আমাকে বলে, ভালো মানুষ বলে ডাকে। আবার আমার দাদুর সম্পর্কে জানতে চায়, তারা দাদুর সম্পর্কে ভালো মন্দ জানে। এগুলো আমার খুব ভালো লাগে।
বিয়ে বা যে কোনো সামাজিক অনুষ্ঠানে ভালো মানুষের দইয়ের চাহিদা আকাশ ছোঁয়া। প্রায় ৫০০ হাঁড়ি পর্যন্ত বিক্রি হয় এই দই। ভালো মানুষের দই এখন শুধু একটি খাবার নয়, এটি একটি আবেগ, এক ঐতিহ্য আর একটি পরিবারের ঘুরে দাঁড়ানোর গল্প।
তার নাম আসলে মজিবুর রহমান, তাকে ভালো মানুষ বলা হয়েছে এবং সে একটা ব্যবসা করে, দই ব্যবসায়ী, ভালো আচরণ, ভালো দই বানানো, সবাই ভালো জিনিসটা খায়, এই জন্য ভালো মানুষের দই নামে পরিচিত। অত্র এলাকা এবং দূর দূরান্ত থেকে আসে, এইসব নিয়ে যায়।